ধনুরাশি জাতক জাতিকাদের নিয়ে বলার পূর্বে বলবো যে এখন ধনুরাশির জাতক জাতিকাদের বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, চোদ্দোই মে পর্যন্ত থাকবে। চোদ্দোই মের পর বৃহস্পতি আপনাদের রাশির সপ্তমভাবে প্রবেশ করবে। সপ্তমভাবে প্রবেশের দরুন বৃহস্পতি রজত মূর্তি আকার ধারণ করবে। এখন শনি অবস্থান করছে আপনাদের রাশির তৃতীয়, উনত্রিশে মার্চ পর্যন্ত থাকবে। তারপর শুরু হবে উনত্রিশে মার্চের পর শনি প্রবেশ করবে আপনাদের রাশির চতুর্থে, অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হবে। এখন রাহু অবস্থান করছে আপনাদের রাশির চতুর্থভাবে। রাহু আঠেরোই মের পর আবার আপনাদের রাশির তৃতীয় প্রবেশ করবে এবং এখন বর্তমানে কেতু অবস্থান করছে আপনাদের রাশির দশমভাবে এবং আঠেরোই মের পর নবমভাবে প্রবেশ করবে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া যেমন শুরু হবে, বৃহস্পতি রাহুর গোচরও কিন্তু শুভ ফল দান করবে। অর্থাৎ চোদ্দোই মে থেকে বৃহস্পতির গোচর আপনারা শুভ পাবেন এবং তার পাশাপাশি হচ্ছে বিশেষ করে রাহুর গোচর আপনাদের শুভ ফল পাবেন। অর্থাৎ ধনুরাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়া নিয়ে কিছুটা কিন্তু বিভ্রান্ত কিন্তু থাকবেন দু হাজার পঁচিশ সাল থেকে, কারণ শনির ঢাইয়া আপনাদের শুভ না অশুভ সেটা নির্ভর করবে আপনাদের জন্মগত রাশিচক্রের উপর নির্ভর করবে এবং শনির ঢাইয়া আপনারা অনেক ক্ষেত্রে অশুভ ফলও পেতে পারেন বা শুভ ফলও পেতে পারেন। শনির ঢাইয়া চলাকালীন দেখতে হবে শনির ঢাইয়া আপনাদের জন্মকালীন যে নক্ষত্র, সেই নক্ষত্র অনুযায়ী যদি অশুভ নক্ষত্রের উপর দিয়ে চলে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চের পর থেকে, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু নানারকম প্রতিকূলতা আসতে পারে এবং তার পাশাপাশি যদি দশা অন্তর্দশা প্রতিকূলতা থাকে সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু নানারকম সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার কারণে মানসিক কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে এবং প্রিয়জনের কিছু শারীরিক বিড়ম্বনা হতে পারে এবং কর্মজীবন বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে যে শনির ঢাইয়া আপনাদের কতটুকু প্রতিকূলতা দিতে পারে আপনাদের এই দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর। তবে বৃহস্পতি যেহেতু সপ্তমভাবে প্রবেশ করবে চোদ্দোই মের পর থেকে, সেক্ষেত্রে বৃহস্পতি কিন্তু শুভ ফল আপনারা পাবেন। যারা বিবাহের ব্যাপারে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সাফল্য মিলছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রসর হতে পারেন। একটি কথা বলবো যে অনেকের মধ্যে একটা ধারণা যে শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতিতে বিবাহজনিত ব্যাপারে শুভ কাজে অগ্রসর হওয়া ক্ষেত্রে কিন্তু আর অনেকে ভীত, কারণ অনেক চ্যানেলে বা অনেক জায়গা থেকে অনেক অনেক রকম কিন্তু মন্তব্য করেন। আমি কিন্তু বলি সম্পূর্ণ এটা হচ্ছে ভুল, কারণ শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি চললেই যে আপনি কোনো শুভ কাজে অগ্রসর হবেন না, আপনার কর্মের পরিবর্তন করবেন না, আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাবেন না, কর্মজনিত কারণে বিদেশ যাবেন না, আপনার বিবাহ হবে না, সম্পূর্ণভাবে যে ভুল কিন্তু বিভ্রান্ত, এগুলো হচ্ছে বিভ্রান্তকর ব্যাপার। এবং কেউ যদি আপনাকে বিভ্রান্ত করে সেক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। সেক্ষেত্রে আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। যদি আপনার জন্মচার্ট অনুযায়ী যদি শনি ঢাইয়া শুভ অবস্থা থাকে, আপনাকে কোনো প্রতিকূলতার মধ্যেই কিন্তু আসতে হবে না এবং সম্পূর্ণভাবে কিন্তু আপনি ধীরে সুস্থে এগোতে পারবেন শনির ঢাইয়া চলাকালীন। অতএব ধনুরাশি জাতক জাতিকার বিবাহজনিত ব্যাপারে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু অগ্রসর হতে পারেন, কারণ সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান থাকার জন্য চোদ্দোই মের পর থেকে যারা ব্যবসার ক্ষেত্রে চিন্তা ভাবনা করছেন বা নতুন কোনো ব্যবসা করবেন, সেই ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের শুভ ফল মিলতে পারে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের কর্মজনিত সাফল্য আছে। তৃতীয় রাহুর অবস্থানের দরুন প্রচুর অর্থ অর্থনৈতিক উন্নতিও আপনাদের হবে এবং নানান দিক থেকে অর্থের আসতে পারে এবং সেই অর্থ আপনাদের কিন্তু সঞ্চয় হওয়ার সম্ভাবনা প্রবল। যদি কখনো কোনো অশুভ গ্রহের দশা চলে, সেক্ষেত্রে কিছু কিছু অর্থ নাশও ঘটতে পারে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার জন্য কিন্তু বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু সর্বক্ষেত্রে শুভ। আমি মনে করি যে কিছু কিছু মানসিক প্রতিকূলতা আসতে পারে শনির ঢাইয়ার কারণে, কিছু কিছু প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা আসতে পারে বা কিছু কিছু অর্থনৈতিক অর্থ নাশও হতে পারে প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার কারণে। সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই বিষয়ে কতটুকু সমস্যা আপনাকে দিতে পারে সেটা কিন্তু আপনি দেখে দেখে শুনে অগ্রসর হবেন, কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। তাছাড়া কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য আগামী চোদ্দোই মের পর থেকে আপনারা অর্থনৈতিক সাফল্য পাবেন, কর্মজনিত সাফল্য পাবেন, কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ, বিবাহজনিত ব্যাপারে সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য এবং আধ্যাত্মিক স্থানে ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু প্রবল সাফল্য মিলবে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের যেহেতু সপ্তমী বৃহস্পতি আপনাদের রাশির যে বৃহস্পতি সপ্তম দৃষ্ট থাকবে, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি বড় কোনো প্রতিকূলতা নেই। এবং ভালো থাকার জন্য ধনুরাশি জাতক জাতিকাদের যে উপাচার আপনাদের পালন করতে হবে, প্রতি সোমবার আপনার পঞ্চামৃত তৈরি করে কর্পূর এবং কাঁচা হলুদের রস দিয়ে আপনারা কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন বা জলাভিষেক করবেন ওং পশুপতে নমঃ এই মন্ত্র পাঠের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা আরও ভালো থাকতে পারবেন। যেহেতু শনির ঢাইয়া আপনাদের শুরু হবে, শনির ঢাইয়া থেকে আপনাদের সাফল্য পেতে গেলে আপনাদের প্রতি সোমবার কিন্তু নিরামিষ খেতে হবে এবং তার পাশাপাশি হচ্ছে শিবলিঙ্গে কিন্তু জলাভিষেক করবেন। কাঁচা হলুদ এর রস দিয়ে অর্পণ করে পঞ্চামৃত তৈরি করে যদি আপনারা জলাভিষেক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়ার প্রতিকূলতা থেকে আপনারা রক্ষা পাবেন। এবং তার পাশাপাশি যে কোনো মন্দির অর্থাৎ কালী মন্দিরে গিয়ে আপনারা কিন্তু আপনারা বিশেষ করে কিন্তু তিল অর্পণ করতে পারেন প্রতি শনিবার করে। এবার আসবো।